প্রধান শিক্ষককে আমরা স্কুল ছেড়ে যেতে দেব না, দাবি ছাত্রছাত্রীদের। বদলি হয়েছেন প্রধান শিক্ষক। ওই প্রধান শিক্ষক না থাকলে কোনো ছাত্রছাত্রী আর স্কুলে আসবে না। পুনরায় ওই শিক্ষককে ওই স্কুলে রেখে দেওয়ার দাবি তুলে বিক্ষোভ ছাত্রছাত্রী এবং অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার টুঙ্গি প্রাথমিক বিদ্যালয়ে। জানা যায়, ওই বিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বে ছিলেন শিক্ষক রবীন্দ্রনাথ নাথ। তিনি নিজে থেকেই পরবর্তীকালে শিক্ষা দপ্তরে বদলি হওয়ার জন্য আবেদন জানান। সেই আবেদনের ভিত্তিতেই সংশ্লিষ্ট দপ্তর থেকে তার কাছে লিখিত হ্যাঁ অর্ডার এসে পৌঁছায়। সেই খবর জানাজানি হতেই এদিন ওই স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের একাধিক অভিভাবকেরা স্কুলে এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। অভিভাবকদের দাবি, ওই শিক্ষকের কাছ থেকে ছাত্রছাত্রীরা প্রচুর ভালোবাসা এবং শিক্ষা লাভ করেছে। সে কারণে ওই প্রধান শিক্ষক যদি বদলি হয়ে যায়, তাহলে কোনো ছাত্রছাত্রী আর স্কুলে আসতে চাইছে না। অভিভাবকেরা চাইছেন অবিলম্বে শিক্ষা দপ্তরের তরফ থেকে এই ট্রান্সফার অর্ডার বাতিল করা হোক। যদিও অভিভাবক এবং ছাত্রছাত্রীদের দাবি অনৈতিক বলেই মনে করছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ নাথ। তিনি বলেন, একটি নিয়মের মধ্য দিয়ে আমরা বদলি অর্ডার এসেছে। যিনি এই স্কুলে প্রধান শিক্ষক হয়ে আসছেন, নিশ্চয়ই তিনিও খুব ভালো পড়াশোনা করাবেন।
বদলির ব্যাপারটা আমি তো নিজে চয়েস করেছি, যেহেতু আমাদের কাউন্সিলিং চলছিল, ফর্ম আমি ফিল আপ করেছিলাম, আমার লিস্টেড হয়েছি, সিরিয়ালে আমি 73-তে ছিলাম। সেই হিসাবে শেষের স্কুল হিসাবে ডোঙাঘাটা এই ধরমপুরটাই পড়েছিল, সেই জন্য আমি ওটাকে চুজ করেছিলাম। কিন্তু মানুষ যে এতটা আমাকে ভালোবাসে আমি এই গতকাল থেকে আজকে বুঝতে পারলাম। আমারও খুব খুব খারাপ লাগছে এই ব্যাপারটা নিয়ে, আমারও খুব খারাপ লাগছে।
আপনি চলে গেলে স্টুডেন্টগুলো ক্লাস করবে না, তাদের তো ভবিষ্যৎ নষ্ট হবে, এ বিষয়ে কি বলবেন?
আমি ওদের বলতে চাই, যিনি আসবেন তিনিও হয়তো আমার থেকেও ভালো করতে পারে, ওরা যেন সেইভাবে থাকার চেষ্টা করে, পড়াশোনা করে।
কিন্তু পাশাপাশি স্টুডেন্টরা বলেছে যে তারা ক্লাস করবে না।
আর এই ব্যাপারে ওরা একটা বড় মানে ভুল সিদ্ধান্ত নিচ্ছে। ওদের তো ভবিষ্যৎ আছে, ওরা বড় হবে, ওরা আমাদের থেকেও বড় হবে, এইভাবে তো ওরা আস্তে আস্তে এগোবে। ওদের এই সিদ্ধান্তটাকে আমি মান্যতা দিচ্ছি না, কারণ ওরা এটা ভুল ভুল কথাই বলে ফেলছে।
পাশাপাশি গার্জেনরা বলছে যে প্রধান শিক্ষক যে আপনি রবীন্দ্রনাথ, আপনি যদি চলে যান তারাও স্কুলে বাচ্চাদের পাঠাবে না।
না, এ সিদ্ধান্তটা নেওয়াটা তো কেমন হয়ে যাবে, বাচ্চাদের তো পড়াতে হবে, আর তাদের সন্তান তো মানুষ হবে।
যে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে তারা নিঃসন্দেহে থাকতেন।
হয়তো যিনি আসবেন তিনি আমার থেকেও ভালো করতে পারেন, এটা আমি আশা রাখি। আর আমার ওপরে যেরকম ওনারা বিশ্বাস করছেন তিনার ওপর বিশ্বাস রাখতে হবে, যেহেতু এটা একটা প্রসিডিওরের মধ্যে যেতে হবে। এটা তো বললে তো আমি তো এখানে থাকতে পারবো না।
স্যার, আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ নাথ।
আপনি কোন স্কুলের শিক্ষক আর কোন পদে আছেন?
আমি বর্তমানে টুঙ্গি প্রাইমারি স্কুলের টিচার ইনচার্জ হিসাবে আছি।
না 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 না, আমাদের শিক্ষা যখন ব্যাহত হবে আমরা আমরা কখনো পাঠাবো না। আমাদের শিক্ষা ব্যাহত হলে আমাদের বাচ্চাদের সেখানে দিতে পারি না। আমাদের আন্দোলন চলবে যতক্ষণ আমাদের আন্দোলন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ না মেনে নিচ্ছে, আমাদের কিন্তু আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত কুমার সেন।
সেখানে বাচ্চারা কি খেলো না খেলো উনি সেখানে বাচ্চাদের সামনে বসে থেকে বাচ্চাদেরকে নিজের দায়িত্ব সহকারে নিজের সন্তানের মতন সবাইকে খাওয়ান, এবং সেটা সব গার্জেনরাই জানে যে উনি কতটা ভালো। আর সেই কারণে আমরা চাই যে উনি যাতে এই টুঙ্গি প্রাইমারি স্কুল থেকে যাতে বদলি না হন। আর উনি যদি বদলি হয়ে যায় তাহলে আমরা মায়েরা চাইবো না যে এই স্কুলে আমাদের ছেলেমেয়েদের পাঠাবো। আর যদি এটা যদি ওনার যদি বদলি যদি যাতে না হয় তার জন্য আমরা আন্দোলন করছি। যতদিন না আমাদের দাবি মানছে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
রাজনৈতিক বিষয় না, ওপর মহল থেকে স্যারের নির্দেশ এসেছে তাই স্যার চেঞ্জ হচ্ছে, কিন্তু আমরা আমাদের বাচ্চাদের কথা চিন্তা করে আমাদের স্যারকে আমরা বদলি হতে দিতে চাইছি না।
কেন?
কারণ স্যারের কাছে আমাদের বাচ্চারা অনেক কিছু শিখেছে এবং স্কুলের পরিবেশটা স্যারের কাছে খুব উন্নত। স্যার চলে গেলে মনে হচ্ছে আমরা সেই পরিবেশটা পাবো না। অন্য স্যার আসবে, তিনি নিশ্চয়ই ভালো, তাহলেও আমরা এই স্যারকে বদলি হতে দিতে চাইছি না।
যদি বদলি হয়ে যায় তাহলে কি আপনাদের বাচ্চাকে স্কুলে পাঠাবেন না?
না, আমাদের বাচ্চারা খুব কান্নাকাটি করছে, স্কুলে আসবে না। আমরাও চাই না স্যার না থাকলে স্কুলে আসবে বাচ্চারা।
স্যার যদি চলে যায় তাই কি আপনারা বাচ্চাদের স্কুলে পাঠাবেন না?
না, পাঠাবো না।
আপনার নাম?
টুসি ঘোষ,
কোন স্কুল?
Tungi primary school.
আমাদের আন্দোলন এই টুঙ্গি প্রাইমারি স্কুলে রবীন্দ্রনাথ মহাশয়কে বদলি করা হচ্ছে অন্য স্কুলে, কিন্তু আমি এবং আমাদের এই যে টুঙ্গি প্রাইমারি স্কুলের সমস্ত গার্জেন চাই যে আমাদের ছেলেমেয়েরা যাতে এই স্কুলে পড়ুক, ওনার কাছে মানে উনি যাতে এই স্কুলে থেকে উনি সমস্ত ছেলে মেয়েদের উনি শিক্ষকতা দান করুক। এবং উনি থাকাকালীন আমরা স্কুলে যথেষ্টভাবে দেখেছি উনি সমস্ত স্কুলের ছেলে মেয়েদের নিজের সন্তানের মতন স্নেহ করেন, ভালোবাসেন। এমনকি যদি উনার কেউ যদি স্কুল কামাই করে তার কারণ জানতে চান, উনি রেগুলার ফোন করেন, খোঁজ নেয় যে কেন বাচ্চাটা স্কুলে আসলো না কিংবা কী কারণে। যে এবং এমনকি যে মানে স্কুলে আসলেও আমরা যে নিশ্চিন্তভাবে বাবা মায়েরা নিশ্চিন্তভাবে থাকি যে না ওই স্কুলের স্যার যথেষ্ট ভালো, সমস্ত ছেলেমেয়েদের দেখাশোনা করেন। এমনকি এই যে।